সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আছি মাগুরা আলোকদিয়া বাইসাইকেল হাটে। আমরা দেখতে পাচ্ছি মোটামুটি অনেকগুলো বাইসাইকেল হাটে আসছে। আমরা একটু এগুলোর দাম কেমন চলছে বর্তমান বাজার আপনাদেরকে জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন? এটা কি বাইক আপনার?
আলহামদুলিল্লাহ।
এটা Hercules captain.
এটা হারকুলেস ক্যাপ্টেন। জি, এটা 45।
দাম কত? 4500 টাকা দাম।
জি জি।
বয়স তো অনেক মনে হয় নাকি?
হ্যাঁ, বয়স অনেক।
হ্যাঁ, অনেক বয়স।
হ্যাঁ, বয়স অনেক।
কেমন হলে বিক্রি করবেন আজকে নিয়ত করলেন?
ওই হাজার চারিক টাকা হলে।
4000 টাকা বিক্রি করবেন না? বেল তো ভালো বাজে নাকি? কই বাজাতে পারি না মনে হচ্ছে নাকি?
হ্যাঁ, সবাই যাবে।
ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনার এটা কি বাইক? এটা
এটা Hercules captain,
Hercules captain. দাম চাচ্ছেন কত?
3500 টাকা।
3500 টাকা। ঝালাই টালা আছে নাকি?
না না, একবারে ফ্রেশ।
ঝালাই নাই, একদম ফ্রেশ। 3500 টাকায় বাইসাইকেল পাওয়া যাচ্ছে, তাই তো? আর একটু কম আছে তো নাকি?
জি হ্যাঁ, 200-100 টাকা কম নিয়ে যায়।
200-100 টাকা কম আছে।
জি, ওয়ালাইকুম আসসালাম।
ঠিক আছে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আপনার লেডিস সাইকেল তো এটা নাকি?
হ্যাঁ, আছি ভালো। এটা লেডিস সাইকেল।
লেডিস, খুবই চমৎকার কালার দেখা যাচ্ছে দর্শক, এটা দেখতে পাচ্ছি আমরা। এটা কেমন চাচ্ছেন দাম আজকে?
আজকে দাম চাচ্ছি 4500।
4500 টাকা। কেমন হলে বিক্রি করবেন বলেন?
হ্যাঁ, বিক্রি আর নিয়ত আছে 4টা রলি, 4 রলি বিক্রি আর নিয়ত।
4 হলে বিক্রি করবেন? 4000 হলে বিক্রি করবেন।
হ্যাঁ,
এটা বয়স কত? এটা
এ বয়স বেশি হয়নি, মাস তিনি কইছে বয়স 3 মাস।
3 মাস বয়স। ঠিক আছে, তো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এটা কেমন চাচ্ছেন দাম? 6000 টাকা।
হ্যাঁ,
এটা কি সাইকেল?
এটা হারকুলেস।
হারকুলেস। 6000 টাকা হারকুলেস সাইকেল, তাই তো? ঝালাই টালাই না নাকি?
না
এ তো একদম নতুনের মতো মনে হচ্ছে, চকচক করতেছে, একদম মোবাইল টোল মাখাই নিয়ে আসছেন নাকি?
না, হ্যাঁ হ্যাঁ, এটা একটু মাখাতেই হয়।
কেমন হলে বিক্রি করবেন? কেমন হলে বিক্রি করবেন?
৫,৫০০ টাকা হলে বিক্রি আছে।
৫,৫০০ হলে বিক্রি করবেন। এই দুটো কি একজনের নাকি?
হ্যাঁ, একদম।
ঠিক আছে, তাহলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
আপনার এই সাইকেলের দাম
ও দাম ৬,০০০ টাকা।
6000 টাকা। কি কোম্পানি?
এটা ক্যাপ্টেন।
ক্যাপ্টেন। কেমন হলে বিক্রি করবেন?
ওই 200-400-500 কম হলে।
200-400 কম হলে বিক্রি করবেন না? এটা কি বাজে না নাকি?
বাজে বাজে।
বাজে না? তাহলে কি কাস্টমার দাম বলার সুযোগ আছে নাকি?
দাম বলার সুযোগ তো আছেই।
তাহলে কত হলে বিক্রি করবে? চারির নিচে আছে?
না না, চারিনি।
চারির নিচে নাই না?
না না।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
শুভ দর্শক, আমরা মোটামুটি আপনার বেশ কিছু বাইসাইকেল দেখলাম। হ্যাঁ, এদিকে আমরা জানি যে কিছু ভ্যানও আসছে, আমরা একটু দেখার চেষ্টা করি আপনাদেরকে। আপনার যেগুলো অটো ভ্যান, এগুলো আপনার অটো ভ্যান এখানে আছে, একদম দেখতে নতুনের মতো মনে হচ্ছে ভ্যানগুলো।
কাকু আসসালামু আলাইকুম। আচ্ছা, আপনার এই ভ্যানটা দাম কত চাইলেন যেন?
সালাম। 52,000।
52,000 দাম চাইলেন। এক চার্জে কত করে চলবে?
ওই 80 কিলো।
80 কিলো। একদম নতুন মতন চকচক করতেছে দেখতে পাচ্ছি। মানে পুরাতন কিনে এখন রং টং করে বিক্রি করতেছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে কাকু, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।